ঢাকার রাজনীতির কালো মেঘ সরলো লন্ডনে, ইউনূস-তারেক সমঝোতা, ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা।
বিএনপি উচ্ছ্বসিত হলেও নাখোশ এনসিপি, দুপক্ষের ছাড়ের মানসিকতা অনন্য উদাহরণ বলছেন বিশ্লেষকরা।
ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা, পাল্টা জবাব তেহরানের, সর্বাত্মক যুদ্ধের শঙ্কা।
উড়াল দেয়ার আগে চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো ঘন্টায় আকাশে ছিল বিধ্বস্ত বিমানটি, দুর্ঘটনার কারণ অনুসন্ধান।
চলতি বছর ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ পাঁচ জনের মৃত্যু, সারা দেশে করোনায় মারা গেছেন দুজন।
কিছুতেই যখন হচ্ছিল না সমাধান, তখন ঢাকার রাজনীতি বাঁক বদলালো লন্ডনে। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠকে অনেকটাই কাটল দেশের নির্বাচন নিয়ে এতদিন ধরে জমে থাকা কালো মেঘ।
অনড় অবস্থান থেকে সরে আসে দুপক্ষই। ফলে গেল প্রায় দুই দশকের সংলাপ আলোচনাবিহীন বাংলাদেশের রাজনীতিও যেন লেখা হলো নতুন করে। যৌথ সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রস্তুতি শেষ হলে জাতীয় নির্বাচন হতে পারে আগামী বছর ফেব্রুয়ারিতে।
এ এক অভূতপূর্ব সন্ধিক্ষণ। হাজারো ছাত্র জনতার রক্তে রঞ্জিত নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে যে বিভেদের বরফ, তা যেন বিচূর্ণ হল বহু প্রত্যাশিত সাক্ষাতে। স্বভাবসুলভ বিনয় নিয়ে এগিয়ে এলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে বাড়িয়ে দিলেন সমঝোতার হাত। আর মা খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়ে নোবেলজয়ী প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজ নিলেন বিএনপির আগামীর কাণ্ডারি তারেক রহমান। ঢাকার রাজনীতির আকাশে জমে থাকা কালো মেঘ কাটতে শুরু করে লন্ডনের শুভ্র সকালে। The Dorchester হোটেলে দুই গুরুত্বপূর্ণ নেতৃত্বের মাঝে দেড় ঘন্টা ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক। বৈঠক শেষে তারেক রহমান যে হাসি মুখ নিয়ে বেরিয়ে এলেন তাতে ছিল ইতিবাচক কিছুর ইঙ্গিত। সেটি পরিষ্কার হয় যৌথ বিবৃতিতে। এতে জানানো হয়, আগামী রমজানের আগেই নির্বাচনের প্রস্তাব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জবাবে প্রধান উপদেষ্টা জানান, প্রস্তুতি সম্পন্ন করা গেলে রমজানের আগের সপ্তাহে নির্বাচন হতে পারে, তবে সেক্ষেত্রে সংস্কার ও বিচারের অগ্রগতি প্রয়োজন হবে।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ও সংস্কার এগিয়ে নেওয়া হবে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
এছাড়া আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, যে কোনো সময় দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারেক রহমান।
তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে কোনো জটিল পরিস্থিতির সমাধান আলোচনার টেবিলে হওয়ার নজির নেহায়েতেই কম। তাই ইউনূস তারেকের এই বৈঠককে একটি দৃষ্টান্ত বলে মনে করা হচ্ছে। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝি করতে সম্মত হয়েছেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর এমনটা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি বলেন, বৈঠক হয়েছে সৌহার্দ্যপূর্ণ। অতীতের ভুল বোঝাবুঝি মনে না রেখে জাতীয় ঐক্যের আহ্বানও জানান তিনি।
চতুর্দিকে একটা অনিশ্চয়তা ছিল এবং অনেকে অনেক কথা বলছিলেন বিভিন্নভাবে, কিন্তু আজকে এই দুই নেতা প্রমাণ করলেন যে বাংলাদেশের মানুষ এখনও প্রয়োজনের সময় ঐক্যবদ্ধ হতে পারে, নেতারা নেতৃত্ব দিতে পারেন এবং সেই হিসাবেই বাংলাদেশের মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করলো যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছে জামায়াত। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার জানান, এ বৈঠক গণতন্ত্রকামী জনতার আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ। বলেন, রাজনীতিতে রাজনৈতিক দল ও সরকার প্রধানের মধ্যে সংলাপ ও মত বিনিময়ে সবসময়ই সৌহার্দ্য সহমর্মিতা বৃদ্ধি করে, যা গণতন্ত্রের সৌন্দর্য।
লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকে আগামী দিনের রাজনীতি নিয়ে যে সংশয় ছিল তা কেটে গেছে বলে মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় একথা বলেন।
বিএনপি তাদের পূর্বের অবস্থান থেকে যে সরে এসে একটি যৌক্তিক সমাধানে পৌঁছেছে, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা প্রধান উপদেষ্টাকেও ধন্যবাদ জানাই যে তিনিও যৌক্তিক দাবির প্রতি সম্মান জানিয়েছেন এবং আগামী জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো সংশয় সংকট থাকবে না।
এদিকে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি বলে মনে করেন এনসিপির নেতারা। তাদের অভিযোগ, একটি দলকে খুশি করতে নির্বাচন এগিয়ে আনা হচ্ছে, যা জুলাই শহীদদের সাথে প্রতারণা। সব অংশীজনের সাথে আলোচনা না করে নির্বাচনের সিদ্ধান্ত রাজনীতির জন্য অশনি সংকেত।
একটি দল বা একক ব্যক্তির সাথে আলোচনা করে জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা একটি অশনি সংকেত, কারণ রাষ্ট্রটা এক ব্যক্তি কিংবা এক দল কেন্দ্রিক না। সেক্ষেত্রে সরকারের সবসময় মাথায় রাখতে হবে সকল রাজনৈতিক দল এবং শহীদ পরিবার এবং অন্যান্য স্টেক হোল্ডারের সাথে মিলেই মূলত সিদ্ধান্তটা নিতে হবে।
শুধু একটি দলকে খুশি করার জন্য নির্বাচনী সড়কে বাংলাদেশকে হলো নিয়ে যাওয়া হচ্ছে। এটা জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল, সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণার সামিল।
কেমন হলো লন্ডন বৈঠক? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুপক্ষের ছাড় দেওয়ার মানসিকতা ইতিবাচক। নজিরবিহীন এই বৈঠকে এড়ানো গেছে রাজনৈতিক সংঘাত।
আর পশ্চিমাদের মতে এমন উদ্যোগ রাজনীতির জন্য অনন্য উদাহরণ। রাজনৈতিক বিশ্লেষকদের সাথে কথা বলে আরও জানাচ্ছেন মোর্শেদ হাসিব।
ঢাকার রাজনৈতিক আলোচনা যখন ঘুরে ফিরে আটকে থাকছিল নির্বাচনী দিন তারিখের অনড় অবস্থানে, তখন কিছুটা যেন স্বস্তি মিলল লন্ডনে। প্রায় দুই ঘন্টার আলোচনায় সেখানে সমাধান খোঁজার চেষ্টা করলেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। নজিরবিহীন এমন বৈঠকে কি কেটে গেল দেশের রাজনীতির আপাত সব সংকট, নাকি এখনো পেরোতে হবে আরো অনেকটা পথ? এমন প্রশ্নে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, এই পদক্ষেপ ছাড়া অন্তর্বর্তী সরকারের এগিয়ে যাবার খুব বেশি সুযোগ ছিল না। পাশাপাশি এই বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতেও প্রভাব বাড়িয়ে নিলেন তারেক রহমান।
এই বৈঠকের ভেতর দিয়ে রাজনীতির উপর তারেক রহমানের যে একক নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই সরকার গত দশ মাসে যেভাবে পার করে এলো তাতে তাদের অর্জন খুব কম ছিল। ফলে এরকম একটা বৈঠক ছাড়া এই সরকার আর এগুতে পারছিল না।
বাংলাদেশের ইতিহাসে সুষ্ঠু, গ্রহণযোগ্য আর অংশগ্রহণমূলক ভোটের প্রশ্নে বারবারই হয়েছে সংঘাত, রক্তপাত। আর এক রাজনৈতিক বিশ্লেষক ফাহাম আব্দুস সালাম বলেন, অন্তত তেমন সংঘাত এড়ানো গেছে এবার, যা ইতিবাচক।
সেই সমস্যার সমাধান যারা বাংলাদেশের ইতিহাসে অন্তত আমার জীবদ্দশা আমি প্রথম দেখলাম যে একটা কোয়াইট পসিবল পলিটিক্যাল টার্ময়েল, যেটা হতেই হতেই পারতো এবং হওয়াটাই স্বাভাবিক, সেটা এড়ানো গেছে সোফায় বসে। একটা সভ্য রাষ্ট্রে সমস্যা প্রতিদিন হবে, কিন্তু সেই সমস্যার সমাধান যারা অ্যাডাল্ট, যারা রেসপন্সিবল, তারা সিভিলাইজড ওয়েতে বসে একটা সমস্যার সমাধান করবেন, এটা আমরা চাই দেখতে। এবং এই জিনিসটা যে তারেক রহমান সাহেব এবং ইউনূস সাহেব দুজন মিলে বসছেন, এজন্য উভয়ই ধন্যবাদ পাবেন।
এদিকে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ঢাকার বিদায়ী জার্মান রাষ্ট্রদূত ভোটের দিনক্ষণ নিয়ে ছাড় দেবার এমন মানসিকতাকে স্বাগত জানান।
There was uh, a sense of compromise, uh, which is always the essence uh, of democracy. They have been uh, talking, and I think that was for most of the observers the most important point. They have been talking about uh, the time frame and the date of the elections, and uh, at least uh, as uh, we stand now, uh, both sides have shown some flexibility, and I think that is a very welcome sign uh, for the stability of the country.
রাষ্ট্রদূতের মতে, রাজনৈতিকভাবে স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায় বিদেশি বন্ধুরাও। Morshed Hasib, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইরানের রাজধানী তেহরানে একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় বিপ্লবী গার্ডের প্রধান সহ প্রাণ গেছে অনেকের। জবাবে ইসরায়েলের শতাধিক ড্রোন ছুড়েছে তেহরান। এদিকে ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে হামলার পরিকল্পনার বিষয়ে আগে থেকেই জানতেন তিনি।
গত বছরের এপ্রিলে প্রক্সি যুদ্ধ ছেড়ে সরাসরি যুদ্ধে জড়িয়েছিল ইসরায়েল ও ইরান। এর এক বছরের বেশি সময় পর ফের সংঘাতে জড়িয়েছে দুই শত্রু দেশ। শুক্রবার ভোরে একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে তেহরান। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা, পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। হামলায় নিহত হয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান মেজর জেনারেল হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি সহ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা। প্রাণ গেছে দুই পরমাণু বিজ্ঞানীরও। তেল আবিব বলছে, তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতেই এ হামলা। এদিকে কয়েক ঘন্টার ব্যবধানে ইসরায়েলের দিকে প্রায় একশো ড্রোন ছুড়েছে ইরান। কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট।
ইরানে ইসরায়েলের এমন হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। দখল, আগ্রাসন ও শিশু হত্যার মধ্য দিয়ে যে ইসরায়েলের জন্ম তা আবারও প্রমাণ করেছে তারা। ইরান এমন জবাব দেবে যাতে ইসরায়েল এবারের হামলার জন্য অনুতপ্ত হবে।
ইরানে হামলার পরিকল্পনার বিষয়টি আগে থেকেই জানতেন মার্কিন president Donald Trump. Wall Street জার্নালকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, হামলার দিন ও আগের দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে কথা হয়েছে তার। এর আগে নিজের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প জানান, ইরানকে পরমাণু চুক্তি করার জন্য দুই মাসের সময় বেঁধে দিয়েছিলেন তিনি। ট্রাম্পের দেয়া আলটিমেটাম শেষ হতে না হতেই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালো ইসরায়েল। যদিও এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছিলেন, ইরানের বিরুদ্ধে চালানো ইসরায়েলি হামলার ঘটনায় ওয়াশিংটন জড়িত নয়। Rakhi Jesmin, Channel twenty four.
Israeli হামলায় একের পর এক নিশানায় ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। সমুচিত জবাবের ছক কষছে তেহরানও, যাতে বাড়ছে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাতে প্রক্সি ফোর্সগুলো সক্রিয় হলে অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে গোটা মধ্যপ্রাচ্য। মিলা খন্দকারের রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ইরান সবসময় ইসরায়েলের মাথা ব্যথার কারণ। বিভিন্ন সময়ে তাই গুপ্ত বা সরাসরি হামলা চালিয়ে হত্যা করা হয় দেশটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। শুক্রবারের হামলার পেছনেও ইরানের পারমাণবিক কর্মসূচিকে স্তব্ধ করে দেওয়ার অভিপ্রায় ছিল জায়নবাদী এই রাষ্ট্রটির। শতাধিক ড্রোন ছুড়ে হিসাবের খেরোখাতা খুলে বসেছে তেহরানও। আগাম সতর্কতা ছাড়াই দুই দেশের এমন পাল্টাপাল্টি সামরিক পদক্ষেপে বাড়ছে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা।
এক ধরনের যুদ্ধ তো শুরু হয়েই গেছে। বর্তমান ইসরায়েলের যে কাঠামো, তারা সবসময় একটা যুদ্ধ পরিস্থিতি থাকলে তাদেরই লাভ। সব দেশ যে স্টেবিলিটি চায় এটা কিন্তু ঠিক না। অনেক দেশ আছে, অনেক গোষ্ঠী আছে, তারা ওই ইনস্টেবিলিটি, ক্রাইসিস এগুলোই চায়, কারণ তাতে অস্ত্র বিক্রি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাদের নিজের ক্ষমতায় থাকার যে বিষয়টা সেটাও চলে আসে।
এরই মধ্যে নিজেদের আকাশপথ বন্ধ ঘোষণা করেছে জর্ডান। নিরাপত্তা উদ্বেগে ইরাকও হয়ে উঠেছে বাণিজ্যিক ফ্লাইটগুলোর জন্য ঝুঁকিপূর্ণ। নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলের চতুর্দিকে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দেশটির সেনারা। অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে প্রতিরোধের হুমকি তেহরানেরও। শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে ইরান সমর্থিত প্রক্সি ফোর্সগুলো। সশস্ত্র এই গ্রুপগুলো সক্রিয় হলে ঝুঁকির মুখে পড়বে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো।
ইসরায়েলের এই যে যুদ্ধর যেই অবস্থা, এটাকে যদি সাপোর্ট দিতে থাকে তাহলে ইরানের যেই সাপোর্ট বেসগুলো আছে তারাও সক্রিয় হবে, কোনো সন্দেহ নেই, এবং তাতে আরও পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার যাওয়ারই কথা।
রোববার ওমানে শুরু হবার কথা ইরান যুক্তরাষ্ট্রের ষষ্ঠ দফার পরোক্ষ আলোচনা, যাতে পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবন ও আঞ্চলিক উত্তেজনা প্রশমনের বড় সুযোগ ছিল। তবে চলমান যুদ্ধ পরিস্থিতি সে সম্ভাবনাকে ঢেকে দিয়েছে অনিশ্চয়তার কুয়াশায়। Mila Khandakar, Channel twenty four.
ভারতে মর্মান্তিক বিমান দুর্ঘটনার কারণ নিয়ে চলছে জল্পনা কল্পনা। উড্ডয়নের আগের চব্বিশ ঘন্টার সতেরো ঘন্টাই আকাশেই ছিল বিমানটি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে গুজরাট সরকার ও কেন্দ্রীয় বেসামরিক বিমান মন্ত্রণালয়। উদ্ধার করা হয়েছে বিধ্বস্ত বিমানের একটি ব্ল্যাক বক্স। এদিকে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতের স্মরণকালের ভয়াবহ বিমান দুর্ঘটনার কারণ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। আহমেদাবাদে মর্মান্তিক এই বিমান দুর্ঘটনায় দুশো চল্লিশ জনের বেশি প্রাণহানির পর সামনে আসছে নানা প্রশ্ন।
A C is not working at all. At all.
একই বিমানে দিল্লি থেকে আগত এক যাত্রীর ভাইরাল ভিডিওতে দেখা যায়, আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া বিমানটির এসি ত্রুটিযুক্ত হওয়ায় গরমে বিরক্ত যাত্রীরা। কাজ করছিল না সিটে লাগানো সুইচগুলোও।
Worst airlines in the world.
জানা যায়, বুধবার প্যারিস থেকে দিল্লি ফেরে বিমানটি। বৃহস্পতিবার সকালে দিল্লি থেকে গুজরাটের আহমেদাবাদে যায়। অর্থাৎ চব্বিশ ঘন্টায় সতেরো ঘন্টা আকাশে ছিল বিমানটি। এরপর আহমেদাবাদ থেকে বিপুল পরিমাণ জ্বালানি নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করে। কোনো যান্ত্রিক ত্রুটি থাকলে কেন তা নিরূপণ করা যায়নি, সেসব প্রশ্নের উত্তর পেতে তদন্ত শুরু করেছে গুজরাট সরকার ও কেন্দ্রীয় বেসামরিক বিমান মন্ত্রণালয়। বিধ্বস্ত বিমানের একটি ব্ল্যাক বক্স এরই মধ্যে উদ্ধার করা হয়েছে। দ্বিতীয়টি উদ্ধারে কাজ চলছে। বিমান পরিচালনাকারী সংস্থা এয়ার ইন্ডিয়া বলছে, দুর্ঘটনা তদন্তে সময় লাগবে।
The investigations will take time, but anything we can do now, we are doing.
ভয়াবহ এই দুর্ঘটনায় আমরা মর্মাহত। Air ইন্ডিয়ার জন্য এটি খুবই কঠিন সময়।
We know that many people are concerned for the welfare of their loved ones.
অনেকের অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর এখন দেয়া সম্ভব নয়। তদন্তের পর দুর্ঘটনার কারণ বেরিয়ে আসবে।
We have set up a special helpline that friends and family can reach us at.
তদন্তে সময় লাগবে। এখন যা করা প্রয়োজন আমরা তা করছি।
The number is one eight hundred five six nine one four four four.
স্বজনদের জন্য বিশেষ helpline চালু করেছি। যত দ্রুত সম্ভব আমরা তাদের তথ্য দিতে কাজ করছি।
That is one eight hundred five six nine one.
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পর দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে দুর্ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি। পরে হাসপাতালে খোঁজখবর নেন আহতদের। Masum Rabbi, channel twenty four.
রাত দশটার খবর একটা বিরতি নিচ্ছি।
আমরা ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ রাত দশটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। যাচ্ছি পরের খবরে। সারা দেশে গেল চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে পাঁচ জনের মৃত্যু হয়েছে চলতি বছরে, যা একদিনে সর্বোচ্চ। স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। চব্বিশ ঘন্টায় বরিশালে মৃত্যু হয়েছে চার জনের। সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আটাশ জনের প্রাণহানি ঘটে। এই সময়ে নতুন করে আরও একশো উনষাট রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি একশো চব্বিশ জন আক্রান্ত হয়েছেন বরিশাল বিভাগে।
এদিকে করোনায় আক্রান্ত হয়ে সারা দেশে একদিনে দুইজন মারা গেছেন। এ সময় শনাক্ত হন আরও পনেরো জন। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত চব্বিশ ঘন্টায় একশো চুয়াত্তর জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। সেই হিসেবে শনাক্তের হার আট দশমিক ছয় দুই শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, চব্বিশ ঘন্টায় মারা যাওয়া দুজনই নারী, যাদের মধ্যে একজন ঢাকা ও অন্য অন্যজন চট্টগ্রাম বিভাগের।
তিন জেলার সীমান্ত দিয়ে আরও পঁয়ত্রিশ জনকে পুশ ইন করেছে ভারত। বিজিবি জানায়, বৃহস্পতিবার রাত তিনটার দিকে দিনাজপুরের বিরামপুরে পনেরো জনকে ঠেলে দেয় গুলমি বিএসএফ ক্যাম্পের সদস্যরা। এ সময় ভারতের সীমান্তবর্তী সার্চ লাইটগুলো বন্ধ করে দেয় তারা। বিষয়টি বুঝতে পেরে সীমান্তে অবস্থান নেয় বিজিবি। পরে হেফাজতে নেওয়া হয় নয় শিশু, তিন নারী ও তিন পুরুষকে। এছাড়া মৌলভীবাজারে তেরো এবং পঞ্চগড়ে সাত জনকে পুশ ইন করেছে বিএসএফ।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
ঈদের আনন্দ শেষে কর্মস্থলে যোগ দিতে ঢাকায় ফিরতে শুরু করেছে মানুষ। রেল স্টেশন, বাস টার্মিনাল এবং সদরঘাট লঞ্চ টার্মিনালে ঢাকামুখী মানুষের ভিড়।
তবে গরমের তীব্রতায় পরিবার পরিজন নিয়ে অনেকেই নাকাল। অভিযোগ রয়েছে সড়কপথে অতিরিক্ত ভাড়া আদায়ের।
পরিবার পরিজনের সাথে ঈদের ছুটি কাটিয়ে যারা ঢাকায় ফিরছেন তাদের চোখে মুখে যেমন প্রিয়জন ছেড়ে আসার ক্লান্তি, তেমনই রয়েছে কর্মস্থলে ফেরার তাগিদ। কমলাপুর রেল স্টেশনে প্রতিটি ট্রেনই ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি যাত্রী নিয়ে ঢাকায় পৌঁছেছে। জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে চড়ে ঢাকায় ফিরেছেন অনেকে। যাত্রা স্বস্তির হলেও গরমের তীব্রতায় নাকাল হয়েছে কেউ কেউ।
সিলেট থেকে আসলাম, জার্নি সবই ঠিক ছিল, কিন্তু গরমের কারণে আর ওয়াইফ একটু অসুস্থ, যার কারণে একটু সাফার করা হয়েছে।
সরাসরি টিকিট করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। এবার হচ্ছে যে সর্বোচ্চ সুবিধা হচ্ছে টিকিটটা অনলাইনে দেওয়ার ক্ষেত্রে।
বাস টার্মিনালগুলোতেও ছিল না কোনো ভিন্নতা। ভোর থেকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে বাসগুলো যাত্রী নিয়ে ঢাকায় প্রবেশ করেছে। সড়কপথে যানজটের ভোগান্তিতে পড়তে না হলেও টিকিটের দাম বেশি নেওয়ার অভিযোগ করেছেন যাত্রীরা।
ভালোই ফাঁকা ছিল। আমি ওখান থেকে আসতে আমার তিন ঘন্টা সময় লাগছে। আমি ছয়টার সময় উঠছি গাড়িতে, আর আমার এখানে নয়টার সময় নামাই দিছে আর কি। খুব ভালোভাবে আসছি, খুব একটা সমস্যা হয় না আমার।
খালি থেকে আসছে, রাস্তায় কোনো ভোগান্তি হয় নাই, মোটামুটি ভালোভাবে আল্লাহ পাক এখানে আনি পৌঁছেছে।
সদরঘাট লঞ্চ টার্মিনালেও ছিল বরিশাল, ভোলা, পটুয়াখালী সহ বিভিন্ন জেলা থেকে আসা যাত্রীদের ভিড়। ভোর থেকে সারি সারি লঞ্চ ভিড়তে দেখা যায় ঘাটে।
দশ মিনিট থেকে আসছি, ঠিক আছে, গরম ছিল আর ভোগান্তি ছিল আর জায়গা খুব কম শর্ট ছিল।
পরিস্থিতি আগের চাইতে অনেকটা স্বাভাবিক, কারণ আগে অনেক ভিড় ছিল, এখন ওই ভিড়টা পাওয়া যাচ্ছে না।
শনিবার শেষ হচ্ছে ঈদুল আজহার দশ দিনের সরকারি ছুটি, তাই শেষ মুহূর্তে রাজধানীমুখী হচ্ছেন অনেকে। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
রাত দশটার খবরে সময় হলো আরও একটা বিরতি নেয়ার।
আমাদের সাথেই থাকুন।